প্রতিদিন গীতা পাঠ শুনলে মন শান্ত হয়, জীবনে সঠিক পথ দেখাতে সাহায্য করে, দুঃখ ভয় রাগ দূর হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, কর্ম ও ভক্তির মাধ্যমে হৃদয়ের শক্তি, ঘরে শান্তি ও জীবনে আলো নিয়ে আসে। তাই প্রতিদিন আমাদের চ্যানেল থেকে দুটি শ্লোক সহ একটি পাঠ শুনুন।
যজ্ঞার্থাৎ কর্মণো অন্যত্র লোকোऽয়ं কর্মবন্ধনঃ তদর্থং কর্ম কৌন্তেয় মুক্ত সঙ্গঃ সমাচর। হে কৌন্তেয়, যজ্ঞার্থে অর্থাৎ পরমার্থ সাধনার উদ্দেশ্যে করা কর্ম ছাড়া এই জগৎ কর্মের দ্বারা আবদ্ধ থাকে। অতএব তুমি যজ্ঞার্থে ফল আসক্তি ত্যাগ করে কর্তব্য কর্ম সম্পাদন করো। যজ্ঞার্থাৎ অর্থাৎ যজ্ঞের জন্য, কর্মণ কর্ম থেকে, অন্যত্র অন্য উদ্দেশ্যে, লোক জীব সমষ্টি বা জগৎ, অয়ম এই, কর্মবন্ধন কর্মের বন্ধন, তৎ অর্থং সেই উদ্দেশ্যে, কর্ম কর্তব্য, কৌন্তেয় কুন্তির পুত্র অর্জুন, মুক্ত সঙ্গ আসক্তিহীন, সমাচর অনুশীলন করো। এই শ্লোক কর্মযোগের অন্যতম মূল ভিত্তিস্থাপক শ্লোক। এখানে শ্রীকৃষ্ণ কর্মের প্রকৃত উদ্দেশ্য ব্যাখ্যা করছেন। কর্মকে যজ্ঞে রূপান্তর করা। যজ্ঞ অর্থ কেবল অগ্নিহোত্র নয়, প্রকৃত অর্থে যজ্ঞ হল যে কর্ম ঈশ্বরার্পণ বোধে নিঃস্বার্থভাবে ধর্ম রক্ষার উদ্দেশ্যে করা হয়। ভগবান বলছেন, যজ্ঞার্থে করা কর্ম মুক্তির পথ, আর অন্য উদ্দেশ্যে করা কর্ম বন্ধনের কারণ। মানুষ যদি নিজের স্বার্থ, লোভ, ইচ্ছা, ভোগবিলাসের উদ্দেশ্যে কর্ম করে, তবে সেই কর্ম তাকে কর্মফলের শৃঙ্খলে আবদ্ধ করে। কিন্তু যদি সেই একই কর্ম ঈশ্বর সমর্পণের ভাব নিয়ে নিষ্কামভাবে করা হয়, তবে সেই কর্মই যজ্ঞে পরিণত হয় এবং মানুষকে মুক্তির দিকে নিয়ে যায়। এখানে একটি গভীর তত্ত্ব লুকিয়ে আছে। কর্ম ত্যাগ করতে হবে না, কর্মের উদ্দেশ্য শুদ্ধ করতে হবে। কর্ম ত্যাগ করলে পতন, কর্ম করলে বন্ধন, আর যজ্ঞার্থে কর্ম করলে মুক্তি। এই শিক্ষাই কর্মযোগের আসল রস। শ্রীকৃষ্ণ বলেন, তদর্থং কর্ম কৌন্তেয়, যজ্ঞের উদ্দেশ্যে ধর্মের কল্যাণে কর্ম করো। তিনি আরও বলেন, মুক্ত সঙ্গ অর্থাৎ ফল লোভ, ইন্দ্রিয়াসক্তি, লোকলজ্জা, দম্ভ, অহং সব সঙ্গ ত্যাগ করে তুমি কর্ম করো। এই শ্লোকের কেন্দ্রবিন্দু এই বাণী, কর্ম নয়, কর্মের মনোবৃত্তি মানুষকে বাঁধে কিংবা মুক্তি দেয়। অর্জুন ভাবছিলেন যুদ্ধ করলে পাপ হবে, তিনি ফলের হিসাব ভাবছিলেন, জয়, পরাজয়, মর্যাদা, দুঃখ, সুখ। শ্রীকৃষ্ণ তাঁর এই ভুল ধারণা ভেঙে দিয়ে বললেন, তুমি যুদ্ধ করবে ফল পাবার জন্যে নয়, ধর্ম রক্ষার জন্যে। যুদ্ধ যদি ঈশ্বর অর্পণ বোধে করা হয় তবে তা যোগ্য হয়ে যাবে, আর তুমি কর্মফলে আবদ্ধ হবে না। এই প্রসঙ্গে শ্রীকৃষ্ণ যুদ্ধকে কর্তব্যরূপ যজ্ঞে পরিণত করছেন, যাতে অর্জুনের মনে কোনো পাপবোধ বা দ্বিধা না থাকে। কি শিখতে পারি এই শ্লোক থেকে? যে কর্ম ঈশ্বরার্পণ বোধে নয়, তা বন্ধনের সৃষ্টি করে, কর্মফলের শৃঙ্খলে জীবন বাঁধা পড়ে। যজ্ঞার্থে কর্মই মুক্তির পথ। নিঃস্বার্থ কর্ম পরমার্থ সাধনার উপায়। কর্ম নয়, উদ্দেশ্যই প্রধান। উদ্দেশ্য শুদ্ধ হলে কর্ম যোগ্য হয়ে ওঠে। ফলাসক্তি ত্যাগ করতে হবে। ফলের প্রতি লোভ থাকলে কর্মফল জন্মায়। ধর্মবোধে কর্ম করলে জীবন শুদ্ধ হয়। অহং, লোভ ও ইচ্ছা ছেড়ে কর্তব্য পালনই প্রকৃত যোগ।
সহ যজ্ঞাঃ প্রজাঃ সৃষ্টা পুরোবাচ প্রজাপতিঃ অনেন প্রসবিষ্যধ্বমেষ বোহস্তিষ্ঠ কামধু। আদি সৃষ্টিকালে প্রজাপতি যজ্ঞসহ প্রজাদের সৃষ্টি করে বলেছিলেন, এই যজ্ঞের দ্বারা তোমরা বর্ধিত হবে, এই যজ্ঞই তোমাদের সমস্ত ইষ্ট কামনার পূরণকারী হবে। সহযজ্ঞা যজ্ঞসহ, প্রজা জীব সমষ্টি, সৃষ্টিয়া সৃষ্টি করে, পুরা পূর্বকালে, উবাচ বললেন, প্রজাপতি সৃষ্টিকর্তা, অনেন এর দ্বারা, প্রসবিশ্বধ্যম বৃদ্ধি পাবে, এস এই, ব তোমাদের, অস্তু হোক, ইষ্টকামধুক ইষ্টকাম পূর্ণকারী। এই শ্লোকে শ্রীকৃষ্ণ সৃষ্টির মূল নীতি প্রকাশ করছেন।
পৃথিবীর সমস্ত প্রাণ, প্রকৃতি, জীবজগৎ সব কিছু সৃষ্টি করার পর প্রজাপতি ব্রহ্মা একটি মহৎ শিক্ষা দিয়েছিলেন, যজ্ঞ হল জীবনধারার ভিত্তি। এখানে যজ্ঞ মানে কেবল অগ্নিহোত্র নয়, যজ্ঞ মানে নিয়ম, কর্তব্য, ধর্ম, পরার্থবোধ এবং সৃষ্টির সঙ্গে সুষম সহাবস্থান। প্রজাপতি বললেন, এই যজ্ঞের দ্বারা তোমরা বর্ধিত হবে। অর্থাৎ যতদিন মানুষ ধর্মমতে কর্তব্যনিষ্ঠভাবে, ত্যাগবোধে এবং শুদ্ধ মনে যজ্ঞরূপ কর্ম করবে, ততদিন পৃথিবীর ভারসাম্য বজায় থাকবে, জীবন সমৃদ্ধ হবে, শান্তি থাকবে। যজ্ঞই ইষ্টকামধুক, অর্থাৎ সমস্ত ইষ্ট কামনা পূর্ণকারী। যেমন গাভী বাছুরকে দুধ দেয়, তেমনি যজ্ঞ সৃষ্টিকে পুষ্টি দেয়, মানুষকে সাফল্য দেয়, জীবনকে সমৃদ্ধ করে। এই শ্লোকের একটি গভীর তত্ত্ব, প্রকৃতি ও জীবনের প্রতিটি স্তর দেয়া নেয়ার ধর্মে বাঁধা। যেখানে ত্যাগ আছে সেখানেই গ্রহণ আছে, যেখানে যজ্ঞ আছে সেখানে উন্নতি আছে। যজ্ঞকে ভিত্তি করে মানুষ নিজের জীবনধারার পুষ্টি পায়, সমাজের কল্যাণ ঘটে, প্রকৃতি রক্ষা পায়, দেবতারা তুষ্ট হন, ধর্মের ভিত্তি অটুট থাকে। যজ্ঞ ত্যাগ করলে মানুষ নিজের কামনা, ভোগ এবং লোভে ডুবে যায়, প্রকৃতি নষ্ট হয়, ধর্ম দুর্বল হয়, জীবন অশান্ত হয়। এই শ্লোক তাই ঘোষণা করছে, যজ্ঞই সৃষ্টির চিরন্তন নীতি। অর্জুন যুদ্ধ না করার যুক্তি দিচ্ছিলেন, কিন্তু শ্রীকৃষ্ণ বোঝাচ্ছেন, তুমি যে যুদ্ধ করবে তা তোমার ব্যক্তিগত লোভে নয়, ধর্ম রক্ষার যজ্ঞস্বরূপ। এই যজ্ঞ বন্ধ করলে সমাজ ভেঙে পড়বে। সুতরাং এখানে শ্রীকৃষ্ণ সৃষ্টির মূল নিয়ম বোঝাচ্ছেন, যাতে অর্জুন বুঝতে পারেন যে ধর্মমতে করা কর্তব্যই যজ্ঞ, আর যজ্ঞই জীবন শক্তি। কি শিখতে পারি এই শ্লোক থেকে? যজ্ঞই সৃষ্টির ভিত্তি। ত্যাগ ও কর্তব্যের মাধ্যমে জীবন টিকে থাকে। পরার্থবোধে করা কর্মই যজ্ঞ।
নিজের জন্য নয়, সবার কল্যাণে কর্ম করতে হবে। যজ্ঞই কামনা পূরণ করে, শুদ্ধ কর্ম উন্নতির পথ খুলে দেয়। সৃষ্টি ও প্রকৃতি উভয়ই যজ্ঞ নির্ভর। যজ্ঞহীন সমাজ ধ্বংসের পথে এগিয়ে যায়। কর্তব্য পালনের মধ্যেই ধর্ম, আর ধর্ম মতে করা প্রতিটি কর্মই যজ্ঞ।
আমাদের চ্যানেলের গীতা পাঠ কেমন হয়েছে, ব্যাখ্যা কেমন হয়েছে, আপনার কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং প্রতিনিয়ত গীতা পাঠ শোনার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।